এ চলে আসছি আরো একটি নতুন ভিডিও নিয়ে। নামার সাথে সাথে আমরা একটা পিন নাইনটি পেয়ে গেছি, একটু ঘরের ভিতরে যাইতে হবো। এই যে একটা চান্দু খাড়াই আছে, খা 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 কিছু খাইছে, আর স্পিড ক্যাকটাস আছে, ওকে ওকে ডাউন করে দিছি, কিলটা তুলে নেই, কিল তো যাইবো না। আর এদিকে প্রচুর এনিমি আছে, আমার কাছে কিন্তু একটা এক্সএমএটও আছে। এখন একটু সামনে আগে যাই, আগে যাই দেখি এনিমি আছে নাকি, থাকতে পারে, কারণ পিকে যেহেতু নামছি ভাই, পিকে কিন্তু অনেক এনিমি। এই যে একটা, ওকে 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 এটাও শেষ, কিলটা তুলে নিতে হবো। আর সামনে, হ্যাঁ সামনে একটা আছে, এই সাইডে ঘুরে যাই, একটা ভালো হবো এমপি ফোরটি পাইলে। এই এদিকে ওয়াল পাতাইছে, এদিকে একটা দাঁড়ান, এটা মাইরে দেই। এখন এনিমি যেগুলো আসবে এখান থেকে মার খাই যাবো, এটাতে একটা লোকেশন পাবো মনে করতে পারেন। তো এই জায়গায় এই যে একটা একটা আরে দূর মারছে রে, এর কাছে দূর করে একটা ছিল, এই যে ড্যামেজ খাইতেছে, খা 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 খা, ওকে এক স্কোয়াডার একাই ছিল দেখে মরে গেছে একবারে। আর ছাদে এনিমি আছে ভাই, ছাদে ছাদে এইখানে আরেকটা থাকতে পারে, দেখি ছাদেরটাকে মারতে পারি নাকি, ছাদেরটাকে মারতে পারলে কিন্তু অনেকটা ভালো হইব। এই যে একটা নকডাউন, হারে নিতে পারি নাই কিলটা। এখন এই জায়গায় একটা ওয়াল পাতানে আছে দেখতেছি, এই ওয়ালের ওই জায়গায় কিন্তু এনিমি থাকতে পারে। তো কিন্তু একটু ঘুরে মেরে দেখি এনিমিটাকে পাই নাকি, পাইলে মেরে দেবো, কারণ মারার কাজ হলো আমার। কই এনিমিটা এখানে আর আসবে না মনে হইতো, ঘরের ভিতরে থাকতে পারে। এই যে একটা সাইড আছে, এটাকে ধরে এই যে এই যে এই জায়গায়, তো এই জায়গায় না এম লাগতেছে না, একটু কাছে যাইতে হবো, এই সাইডটা ঢুকে যাবো, তো ঘরের এই সাইডে যাইতে হবো। এবার যাই ডাইরেক্ট একটা হেড মেরে দিতে হবো। এই যে বাইরে কই, এই যে এই যে এই যে খা খা খা, ওকে ওকে শেষ শেষ শেষ। এখন কিলটা তাড়াতাড়ি তুলে নেই, কারণ এই জায়গায় আর তাকা যাবো না। চারটে কিল যেহেতু হয়েছে, পিকের ঘরের ভিতরে ভাই আরো অনেক এনিমি আছে, অনেকগুলোকে মারতে হইব। এই জায়গায় থেকে একটু দেখি ছাদে এনিমিকে দেখতে পারেন কি, এই যে এই যে একটা মরে যা বাবা মরে যা রে, ও হেডশট খেয়ে গেছে, কিল তুলে নেই, কিল থোয়া যাবো না রে ভাই, এই ম্যাচের ভিতরে কিল থোয়াই যাবো না। আমি কোনো ম্যাচের ভিতরে একটা কিলও থুই না, যা নক করি সব আগে উঠাই নেই। যদি একশোটা এনিমির ভিতরে একটা এনিমিকে নক করে ফেলাই, ওই কিলটাকে তুলে নিই, পরে এনিমির সাথে ফাইট করি। আর লাফে রিভাইভ দিতেছে, লাফেরটার ব্যবস্থা করতে হইব। লাফেও আছে, পিছনেও কিন্তু একটা আছে, এই সাইনবোর্ডের উপরে একটা আছে, এই যে সাইনবোর্ডটা গা দিতেছে, এই নিচে যাইতে হইব, সাইনবোর্ডটা আমাকে মেরেও দিতে পারে, ও কাজ করাই যাবো না, মেরে দিলে কিন্তু খেলাটা শেষ। এই যে এই যে এই যে, আরে পিছনে সামনে আছে, তো এটা ডাউন হয়ে যা, ওকে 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 ডাউন ডাউন। এই যে একটা, ও ভাই হেডশট মেরে দিছি, এটা করে এখন কিল গুলা তুলে নেই, কিল থোয়া যাবে না রে বাবা, কিল তুলে বুক আমি, হ্যাঁ মরে গেছে, ও কিল উঠে গেছে, মরে নাই। তো আমরা এই কিলটাকে তুলে নেই, এটা উঠে গেছে এমনিতেই। এখন ঘরের ভিতরে যে মনুষ্যকে লুট করতে হইব, লুট তো যা করছি মেলা, এদিকে উডপিকারটা নিয়ে নিলাম। এই যে এই যে এই যে, আরে এই যে কয়টা ভাই, একটা মরে যা, ডাউন ডাউন ডাউন। এই কিলটা হয়তো বা পাবো না, যদি ভিতরে এনিমি থাকে অথবা তাদের টিমমেট থাকে তাহলে আর পাবো না, যদি না থাকে এই যে একটা, ওইও হেডশট, এইও ডাউন, ওকে ডাউন করে দিছি। কিলটা এখন তুইলা নেই, আমার কিন্তু আট কিল হয়ে গেছে। এখন একটা কাজ করতে হবে, ঘর দিয়ে একটু খুঁজে দেখি, ঘরের ভিতরে কিন্তু এখনো ঢুকতেই পারিনি, এনিমির যন্ত্রণায়, মানে ঘরের ভিতরে এখনো যায় নাই। তো ঘরে এনিমি খুঁজে মুজে দেখতেছি কই ভাই, ঘরের ভিতরে একটা এনিমি নাই নাকি, যা কয়েকটা ছিল সব বাইরে ছিল মনে হয়। তো একটু কাট করে দিয়ে আমরা এই জায়গায় আসছি, মানে এই জায়গায় একটা সাদা এনিমি আছে, এই যে এই যে ডাউন, ডাউনও, আরে ওয়াল পাতাই দিচ্ছে রে। একে মারতে পারলে কিন্তু আপদ শেষ। এই ওয়ালটা ফাটাইতে হবো, ওয়াল ফাটাই ওকে মারতে হইব। ওরে একটা নামতেছে ভাই, হবাই একটা নামতেছে, ডাউন একটা ডাউন একটা ডাউন, আর একটা নেমে গেছে রে, দুইবার দিয়ে দিচ্ছে ভাই। এই কিলার পাবো না, যাই হোক আমরা এই কিলে যেহেতু পাবো না, আর এদিকে বেকার কষ্ট করে কোনো লাভও নাই।
Okay.
অনেকক্ষণ চেষ্টা করতেছি, তা ভাবলাম যে আর মারতে পারবো না। যাই হোক আমরা এখন চলে যাই, এই জায়গায় থেকে কোনো লাভ নাই। তো আমরা একটা কাটিং করে দিয়ে ডাইরেক্ট এই জায়গায় চলে যাচ্ছি। মানে এই জায়গায় একটা এনিমিকে দেখছি, এনিমিটা এই জায়গায় আছে, এই যে এই যে এই যে এই যে একটা খা কিছু খাইয়া গেছে, নিচে নেমে গেছে। এই তে মারিস না রে, ওয়াল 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 ওয়াল, অল্প জনে এসে গেছি, মানে লাভ দিছি তখনই হামলা করা শুরু করে দিছিল, একবারে জায়গা মতো ভইরা দিছি একে। কিলে তুলে নেই, সামনে এনিমি থাকতে পারে। পিকে কিন্তু এখনো এনিমি আছে, পিকের গুলোকে মারতে পারি নাই। আমার এক কাজ করতে হবো, এখন একটু কাট করে দিতে হবো। তো আমরা কাট করে দিয়ে ডাইরেক্ট চলে যাচ্ছি এই জায়গায়, মানে বেমা শক্তির এই জায়গায়।
Okay.
এই জায়গায় একটা প্রচুর ফাইট হইতেছে, ভাবলাম যে এই ফাইটের ভিতরে একটু আসি, না আসলে কিন্তু হইব না। এই যে এই যে একটা, এই যে এই যে এই যে একটা শর্টকা পঞ্চাশ, এবার একটা খা উনপঞ্চাশ, আর একটা দিতে হইবো, আর একটা দিতেই হইবো। এই কই গেল, এই যে বাগতেছে বাগতেছে রে, বাগিস না বাবা, পাবিস না, হেডশট খাই গেছে। এ রে ভাই, ভাগ্যে কোনো লাভ আছে, মানে লস পেট দৌড় ছিল, ভাগ্যে যাবে, কিন্তু ওই টাইম একটা হেড খাই গেছে। হেডশট মানে আমার কোনো কোনো ব্যাপার নাই যে একটা, ওকে এটা ডাউন। এই জায়গায় এসে দেখি আমার লাভ হয়ে গেলো। এই জায়গায় আমি কিন্তু দুইটা কিল পাইছি, আর কয়েকটা পাইতে পারি। এই কিলটাকে তুলে নিই, মাথায় মারবো, মাথায় না লাগে পাছায় লাগে গেছে, সমস্যা নাই, এমনিতে উঠে যাবো। যেহেতু এই জায়গায় দুইটা কিল দিছি, এখন বিমা শক্তির ভিতরে দেখি আর চার পাঁচটা কিল দিতে পারি নাকি। চার পাঁচটা কিল দিলে কিন্তু একটা ভালো কিলের অ্যামাউন্ট হয়ে যাইবো। তো এই যে একটা, এই যে একটা এই সাইডে ভাগতেছে, হয়তো তার টিমমেটে রিভাইভ দেওয়ার জন্য ভেন্ডিং মেশিনে আসতেছে, এই কাজ করতেই দেওয়া যাবো না, মানে তার টিমমেটে রিভাইভ দেওয়া যাবো না। একটা খা আটচল্লিশ একান্ন খাই গেছে, মানে দুইটাই খাইছে আটচল্লিশ একান্ন, এমনিতে হয়ে গেছে কত একশো না না নিরানব্বই হয়েছে। এই ভাগতেছে ভাই রিভাইভ না দিয়ে খা লাগে নাই। এবারে মিস, এই সাইডে রাশ মারতে হবে, ডাইরেক্ট মুখোমুখি রাশ মারতে হবে। এই সাইডে আসতে পারে, এই যাইসে গেছে হেডশট, ওকে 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 ওকে, কিল ফটাফট তুলে নিতে হবে, কিল থোয়া যাবো না ভাই, কিল তুলি অন্য এনিমি আকাশ ভরা তারা করে দিত। আমরা এক কাজ করি, এখন এই জায়গায় যেহেতু একটা কিল দেওয়া পারছি, এখন একটা কাট করে দিয়ে আমরা কাট করে ডাইরেক্ট এই জায়গায় চলে যাচ্ছি।
Okay.
আমি একটা হিটলিস্ট কিনছিলাম, এই যে সামনে হিটলিস্টটা ওকং হয়ে আসতেছিল, কিন্তু ও জায়গা মতো ওয়াল পাতাই দিছে। আমার একটা কাজ করতে হবো, লঞ্চারও নাই যে লঞ্চার মারমু একটা খা, ও ভাই একটা ডাউন করে দিছি, ফটাফট একটা মেডকিট মারি নেই। এই জায়গায় কিন্তু আরো এনিমি আছে, আমার একটু কাভারে যাইতে হবো। এই যে এই জায়গায় কিন্তু আরো দুইটা আছে, এই কিলটাকে তুলে নেই, এই কিল থোয়া যাবো না, টিমমেট রিভাইভ দিতে দিয়ে দিতে পারতো। তো এখন আমরা এক কাজ করি, আর লঞ্চার মারতেছে ভাই, এর নির্যাতন করতেছে, ভয়ানক নির্যাতন, মানে আমি একা দেখে অসহায় পেয়ে গেছে আমারে, এমন জায়গা মতো ভইরা দেবো বাকি জীবন মনে থাকবো। এই আবার লঞ্চার মাইরে দিছে রে পাড়া, এত লঞ্চার মারলে কি হইব? তো আমরা এক কাজ করি, এখন এই যে একটা আসতেছে, খা, আহা খাই না রে, এবার একটা হেডশট মারতে হইব, কি হেডশট, ও ভাই তিনশো কত খাই গেছে, তেইশ মনে হয়। এখন এই এনিমিটাকে তুলে নিই, আরেকটা আছে, এই যে এই যে রিভাইভ দিতে আসতেছে মনে হয়, না ভাগতেছে, মরে যা, আর ঢুকে গেছে ভিতরে।
এই কিলটা তুলে নেই, তারপরে আমরা হিটলিস্ট থেকে ধরবো। হিটলিস্ট থেকে এখনো কিন্তু মারতে পারি নাই, মানে এই জায়গায় তিনটা এনিমি ছিল, তিনটার ভিতরে দুইটার মাইরে দিছি, আর একটার মারতে পারি নাই, হয়তো বা এটাই শেষ, নয়তো বা আর একটা এনিমি আছে তাদের টিমমেট। মানে ছাদে ওইটা গেছে, এই ছাদেরটার ব্যবস্থা করতে হইব। এই হালাই খুবই জ্বালাইছে আমারে, মানে এত টাকা দিয়ে আমি টোকেন গুলা কিনে নিছি, এই জায়গায় একটা বোমা মারতে হইব না, বোমা মারি কেন কাজ হইব না, এই জায়গাতে ডাইরেক্ট উইটা রাশ মারতে হইব। কই গেল কই, এই যে এই যে এই যে ও লেডিস ভাই, মাইয়া মাইয়া তোরে দিমু খাইয়া, ওকে খাইয়া দিছি। আমরা কিলটা তুলে নেই, কিল থোয়া যাইবো না রে বাড়া, কিল তুলে বোকামি। আমি ভাই পনেরোটা কিল দিয়ে ফেলাইছি, তাড়াতাড়ি ভিডিওতে একটা লাইক করে ফেলান। এখন তাড়াতাড়ি জন থেকে বাইরে হতে হবো। আমরা এক কাজ করি, একটু কাট করে দিই, কাট করে ডাইরেক্ট এই জায়গায় চলে আসছি, মানে এই জায়গায় সামনে এনিমি আছে পিকের ঘরে। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে, যে কিছু শট দিয়ে দিছি কিন্তু মরলো না, কপাল ভালো দেখে মরে নাই। আমার এই সাইডে এই যে ছাদে একটা, ছাদে কি করে ভাই, এটা আমি ছাদে কি করতেছে, ওকে ছাদেরটা ডাউন কিল তুলে নেই, অন্য এনিমি চুরি করে নিতে পারে। এই জায়গায় third party, fourth party, six party পর্যন্ত আছে। আমি হলাম লাস্ট পার্টি, মানে সবার শেষ পার্টি হলাম আমি, জন থেকে বাইরে হইতেছি। আর এই জনের পরে কিন্তু আর একটা অথবা দুইটা জন আসবে, তাই কিন্তু শেষ হয়ে যাবো ম্যাচ। এই জায়গায় দুইটা দুইটা একটা হেডশট মারতে হইব, লাখ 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 বিল কি লাখ, চোখে মুখে লাখ, একবারে মুখে লাগে গেছে, চোখে লাগে নাই। তো এটার ব্যবস্থা করতে হবে রে ভাইয়া, মরে যা চান্দু। ওকে ওকে শেষ ভাই, এই দুইটা আসলে দুইটারে বইরা দিছি। তো আমরা কিন্তু আঠারোটা কিল দিয়ে ফেলাইছি, আর কয়েকটা দিতে বই এনিমি এলাকা রয়েছিল নয় জন, আমি সব দশ জন একটা ভয়ঙ্কর লেভেলে কাট মারি দিয়েছিলাম। এই জায়গায় একটা মাতারি, ও সরি মাতারি এটা পোলা হইতে পারে, গাড়ি নিয়ে ভাগতেছি। এই জায়গায় ওয়াল, হ্যাঁ এই জায়গা গেছে চান্দু কই চাপা, ও গাড়ি ফাইটে গেছে, এটাও ফাইটে গেছে। কিলটা উঠা যা কিল এই জনের ভিতরে ধোয়া যাবো না, তুলে কিন্তু মারা। আমার মনে এত কষ্ট। যাই আমরা একটু সামনে যাই, সামনে আগায় দেখি এনিমি আছে নাকি। এই জায়গায় আমরা ও থংচং ফালাই দিয়েছিলাম, আমার থংচং নিয়ে ফালাইছি, মানে একটু মিনিমাইজ মিনিমাইজ কি বলে, ও ওই পাল্টা পাল্টি করলাম, ও একটু কাট করে দিছি আবার, মানে কাটিং মাটিং করা আমার কাজ। এই সামনে একটা এই যে এনিমি, একে একবারে মুখ পাতালে শট দিতে হইব, তো মুখ পাতালে শট দেওয়ার জন্য একটু রাশ মারতে হইব। এই শালা খা খা চুষে চুষে খা, এই ভালোই ড্যামেজ দিয়ে দিছি ভাই। এই সাইডে ঢুকে যাইতে হবো। এই যে এই যে এই যে চান্দু, ও মাই গড মইরা গেছে, কিলটা তুলে নিতে হবো। ওকে গাইস বিশ কিল ডান। এখন এনিমি অ্যালাইভ রয়েছে সাতটা, আমি সহ সাতজন আছি। এই জায়গায় কিন্তু আরো প্রচুর এনিমি আছে, সবগুলো এখানে। এই যে একটা গাড়ি না ভাগতেছে, তো ভাগা দেওয়া যাবে না, মানে গাড়ি থেকে নামে গেছে মনে হয়। এদিকে ওয়াল দেখতেছি, আরে মরিস না রে বাবা, একটু একটা খায় নাই, মানে বডি সডি খাইয়ে গেছে। ওই দিল রে দিল, বইরে দিল। আমার এই সাইডে যাইতে হবো, মানে নিচে ওকে রাশ মারতে হবো। নিচে কি এনিমি আছে, একটা ওয়াল দেখতে পাচ্ছি, মনে হয়তো নাই, এটা উপরে উঠে গেছে। এই সাইডে একবার টুকি দিতে হবো, টুকি খাও চান্দু, না খাই নাই খাই নাই। ও গাড়ির ভিতরে উঠে গেছে নাকি, গাড়ি গাড়ি গাড়িটাকে ফাটাইতে হবো। তো এখন ভরা ভয়ানক রাশ মারতে হইব। গাড়ি নিয়ে ভাগতেছে, কই কই গেল এনিমিটা কই ভাই, গাড়ি না ভাগিয়ে গেছে নাকি? এই জায়গায় না ভাগার তো কোনো কথাই নাই। এই যে পিছনে রাশ দিতেছে, এই যে একটা পাইছি রে, হ্যাঁ লাগে নাই রে। এই এই জায়গায় কয়টা দুই তিনটা থাকতে পারে, আমার একটু কেয়ারফুলি খেলতে হইব। এই এই প্যাকিং প্যাকিং করতে হইব, প্যাকিং ফটাফট একটা মেডকেট মেডকেট না মারলে বাস আমার স্পিড বারোটা বাজাই দিচ্ছে। তো এখন প্যাকটা ফাটাইতে হইব। এই সাইড দিয়ে কাজ করি, ওই প্যাকিং ওরা ফাটাই দিতেছে ভাই, আমার কষ্ট করে ফাটাইতে হইব না।
আরে এই দিকে একটা ওয়াল ফাইটে যা, আরে ফাটে নাই কেন, ফাটাই দে রে ভাই তাড়াতাড়ি, তোরা ফাটাই দে ফাটাই দে। ওয়ালটা ফাটতেছে না কেন রে বাড়া, এ ফাইটে গেছে রে ফাইটে গেছে। এ ভাই এই দিকে কয়টা একটা হেডশট খেয়ে ডাউন খাইছে কিছু, মরে যা রে বাবা মরে যা। এই জায়গায় মরতেছে না, এ এ বালটা আমার জ্বালাইতেছে। আহারে পারি না আর পারি না রে সইতে।